বন্ধুরা, আজ আমি এসেছি বেলডুবি পানি আড়াতে। তো আপনাদের কিছু পায়রা শখ করে দেখাচ্ছি, দেখুন। তো এর চোখের কোয়ালিটিটা দেখ, এটা নড় আছে, নড়ের চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি লফটের। আজ এসে আপনাদের কিছু পায়রা শখ করাচ্ছি, দেখুন। তো এটা নড় আছে, দেখুন, ঠিক আছে। এর পরটাও দেখে নিন, ঠিক আছে। এদিকেরটা দেখো, এটা নড় পায়রা আপনাদেরকে শখ করাচ্ছি। পায়রা খুব একটা ধরে না, কিছু ছটফট করছে দেখে বুঝতে পারছেন। তো সামনে লুকটাও দেখুন, নড় পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, সামনেটা লুকটা দেখুন, সব বিউটি খুব সুন্দর আছে। চলো আপনি কিছু পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, ধৈর্য ধরে দেখতে থাকুন, একটার পর একটা আপনাদেরকে দেখাবো। এবার এটা নড় আছে, যে নটটা দেখালাম তারই মাদা আপনাদেরকে শখ করে দেখাচ্ছে। এই মাদার চোখের কোয়ালিটিটা দেখুন, টানাটা দেখছেন চোখের রিংটা দেখে নিন, খুব সুন্দর কোয়ালিটি আছে। এটা মাদা আছে, এর সাথে পেয়ার আছে, তো দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে এবং one moon চ্যানেল দেখতে থাকুন। পরটাও দেখে নিন, ঠিক আছে। এদিকের পরটা দেখাবো, এদিকের পরটাও দেখে নিন। এবার সামনের লুকটা দেখুন, এটা মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর লুক দেখেছেন, খুব সুন্দর লুক আছে। ঠোঁট ঠোঁটটা দেখুন, তো আপনাদেরকে দেখাচ্ছি।
সব পুরোনো সেটের পায়রা।
এবার একটা আপনাদেরকে দেশি শখ করাচ্ছি, দেখুন দেশি, দেখুন চোখের কোয়ালিটিটা দেখুন দেশি। এটা কি আছে বলুন?
লাল ডোমা।
লাল দোমা। দেশি চোখটা দেখুন, চোখটা শখ করুন আপনাদেরকে দেখাচ্ছি, দেখছেন চোখের কোয়ালিটি। এটা নড় আছে, এই পায়রা এখন অনেকেই খুঁজছেন, তো দেখুন আজ লফটে এসে দেখাচ্ছি আপনাদেরকে, শখ করুন। দুমটাও দেখুন, ঠিক আছে। এদিকের পরটা দেখে নিন, একদম সামনের লুকটা দেখে নিন। একটু ছটফট করছে, খুব একটা পায়রা ধরে না, দেখে বুঝতে পারছেন আপনাদেরকে দেখাচ্ছে। এটা নড়ের শখ করাচ্ছি আগে, এরপর মাদাটা আপনাদেরকে দেখাবো। যে নটটা দেখালাম তারই মাদা আছে, তো এরও চোখের কোয়ালিটিটা দেখুন। এটা মাদা দেখাচ্ছি আপনাদেরকে, আগে যে নটটা আছে এর সাথে পেয়ার আছে। তো লফটে এসে আপনাদের কিছু পায়রা শখ করে দেখাচ্ছি, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটা দেখতে থাকুন। এরপরটা দেখে দাও, প্রচুর ছটফট করছে দেখুন।
ধুমটাও দেখে নিন, ঠিক আছে। তো খুব একটা পায়রা ধরে না, যার কারণে এরা প্রচুর ছটফট করছে। তো এরা মাদা দেখুন, লোকটা দেখে নিন, পেয়ারটা দেখুন, দুটো একসঙ্গে আপনাদেরকে দেখাচ্ছে, খুব সুন্দর মানিয়েছে, ভালো। দেখুন পেয়ারটা। এবার একটা কালেঙ্কা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, এটা মাদা আছে। মাদার চোখটা শখ করুন, দেখুন চোখের কোয়ালিটিটা দেখে নিন, একটা কালেঙ্কা আছে।
ইস, পানি কত খেয়েছি দেখেছো?
তো অনেকেই খোঁজেন কালেঙ্গা, তো আজ দেখাচ্ছি আপনাদেরকে একটা লফটে এসে দেখুন চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, সামনে লুকটাও দেখে নিন, সুন্দর লুক আছে। এটা মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, এটা মাদা আছে। এরপর আপনাদেরকে নটটা দেখাবো, তো এরও পরটা দেখে নিন, ঠিক আছে। এদিকেরটা দেখে দেওয়া হবে, দেখুন, ঠিক আছে। সামনে ওই লুকটাও দেখে নিন, খুব সুন্দর লুক আছে, দেখতে পাচ্ছেন। এখানে কালাঙ্কা মাদা পায়রা। এরপর আপনাদের নটটা সব করাবো, যে নটটা দেখাল, সরি যে মাদাটা দেখালাম তারই নর এবারে আপনাদেরকে শখ করাচ্ছি, কালাঙ্কা নর আছে। তো দেখুন এরও চোখটা শখ করুন। লফটে একটার পর একটা আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর দেখতে থাকুন one moon চ্যানেল। খুব সুন্দর ভিডিও আপনাদের জন্য একটার পর একটা আনছি। তো এর পরটা দেখে নিন, এটা নর আছে, ঠিক আছে। সামনে লুকটাও দেখুন, খুব সুন্দর লুক আছে, দেখতে পাচ্ছেন। এটা নর আছে, আপনাদেরকে দেখাচ্ছি, এর আগে মাদাটা দেখিয়েছি। তো দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং দেখতে থাকুন one moon চ্যানেল, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আনতে পারি। এবার একটা চোখের লাইনে দেখাচ্ছি, এটা নর আছে। তো চোখের লাইনে দেখতেই পাচ্ছেন চোখের কোয়ালিটি, এটা নর পায়রা আপনাদেরকে শখ করছি, এর চোখের কোয়ালিটিটা দেখুন। একটার পর একটা আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। আজকে এসেছি পানিয়ারা একটি লফটে, তো দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য ভালো ভালো ভিডিও আনার জন্য আমি যতটা যথেষ্ট চেষ্টা করে যাচ্ছি, ঠিক আছে। এরপরটা দেখে নিন, ঠিক আছে। সামনে লুকটাও দেখুন, খুব সুন্দর লুক আছে। পায়রাটা দেখতেই পাচ্ছেন, নর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, এটা চোখের লাইনের আছে। সব রকম পায়রা এই লফটে দেখতে পাচ্ছি, ভালো লাগলো যে এরকম পায়রা কিছু কালেকশান রেখেছে, তা আপনাদেরকেও দেখাচ্ছি। দেখুন যে নটটা দেখালাম তারই মাদা এবার আপনাদেরকে দেখাচ্ছি। তো মাদার চোখের কোয়ালিটিটা দেখুন, সুন্দর মাদা আছে, মানে যেমন নট তার চেয়ে বেটার কোয়ালিটির মাদা। তো দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, চোখটা দেখুন, চোখটা শখ করুন, খুব সুন্দর চোখ আছে। এরপরটা দেখে দাও, এরপরটা দেখুন, ঠিক আছে। সামনের লুকটা দেখুন, কত সুন্দর লুক দেখুন। এটা মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, নটটা দেখালাম তারই মাদা এটা, এর সাথে পেয়ার আছে। তো দেখতে থাকুন, খুব সুন্দর দেখতেছেন, কোয়ালিটি দেখেছেন, আপনাদেরকে দেখাচ্ছি, মানে দেখলে চোখ ফেরানো যাবে না। লফটে সত্যি কিছু কালেকশান রেখেছে যে দেখার মতন। এটা মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এবার একটা আপনাদেরকে নট দেখাচ্ছি। তো নটটা দেখুন, নটের চোখটা দেখুন, চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছেন। মানে আজ লফটে সত্যি একটার পর একটা যে পায়রাগুলো দেখিয়ে যাচ্ছে, সত্যি ভালো লাগছে, কিছু কালেকশান রেখেছে। তো কালেকশান না থাকলে সেখানে ভিডিও বানিয়ে কোনো লাভ নেই। তো দেখুন কিছু কালেকশান আছে বলে আজ বানাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। এর পরটাও দেখে নিন, ঠিক আছে। এদিকে একটা দেখো, পায়রা খুব একটা ধরে না, দেখেই বোঝা যাচ্ছে প্রচুর ছটফট করছে। আজ আপনাদেরকে দেখাচ্ছি যে সামনের লুকটা দেখুন নটটার,
ওর মাদি মনে হয় এটা।
ঠিক আছে। এবার আপনাদেরকে সামনের লুকটা দেখাচ্ছি, তো দেখুন লুকটা দেখুন।
মাদি আছে, হ্যাঁ, ওরা পাতা ছাড়বো না। কোন মাদি?
যে নটটা দেখালাম তারই মাদা এবার দেখাচ্ছে আপনাদেরকে, এর সাথে পেয়ার লাগিয়েছে, খুব ভালো লাগছে পেয়ারটা। দেখুন আপনাদেরকেও দেখাচ্ছে, এর চোখের কোয়ালিটিটা দেখে নিন। এটা মাদা আছে, দেখছেন চোখটা দেখছেন, পরটাও দেখে নিন, দেখুন পরটা, সামনে লুকটা দেখুন, খুব সুন্দর লুক আছে। দেখুন দেখে দেখাচ্ছি আর একটার পর একটা শখ করে যাচ্ছি। অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে এবং চ্যানেলটা দেখতে থাকুন। পেয়ারটা দেখুন, একসঙ্গে দেখাচ্ছি আপনাদেরকে। এবার একটা মাদা আপনাদেরকে দেখাচ্ছে, দেখুন একটা মাদার চোখটা দেখেছেন, আপনাদেরকে দেখাচ্ছি চোখের কোয়ালিটিটা দেখুন, কত সুন্দর কোয়ালিটি। লফটে কিছু পায়রা একটার পর একটা দেখাচ্ছে, সত্যি কিছু কালেকশান আছে, তো আপনাদেরকেও শখ করে দেখাচ্ছি, তো দেখতে থাকুন। এটা মাদা পায়রা আছে, এর পরটাও দেখে নিন, ঠিক আছে। সামনে লুকটা দেখুন, খুব সুন্দর লুক আছে, দেখুন খালি। এটা মাদা পায়রা দেখাচ্ছি, এরপর নটটা আপনাদেরকে শখ করে দেখাবো। এই মাদাটা দেখালাম, তারই নর আছে। তো এরও চোখের কোয়ালিটি দেখুন, নরটা নরের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মানিয়েছে পেয়ারটা। দেখুন এর পরটা দেখো, এটা নর আছে, নরের পরটা দেখুন, ঠিক আছে। সামনে লুকটা দেখে নিন, অসুন্দর লুক দেখেছেন, মানে পায়রার লুক দেখেই মনে হবে যে একটা কিছু কালেকশন আমি দেখছি আজকে। খুব ভালো লাগলো আজকে পানি আড়াই এসে একটার পর একটা আমাকে দেখাচ্ছে লফটের পায়রা, আপনাদেরকেও শখ করে দেখাচ্ছি, তো ধৈর্য ধরে দেখতে থাকুন। আবার একটা মাদি আপনাদেরকে দেখাচ্ছে, তো এরও চোখের কোয়ালিটিটা দেখে নিন। মানে মাদা প্রথমে দেখাচ্ছে, তো মাদাগুলোর কোয়ালিটি দেখতে পাচ্ছেন চোখের, দেখুন রিংটা দেখছেন, ঠিক আছে। সামনে লুকটা দেখুন,
ঠোঁটের ফিনিশিং দারুণ।
হুম, এর ঠোঁটটার কাছে দেখুন। অনেকে তো পায়রা খোঁজেন, তো দেখুন একটার পর একটা আপনাদেরকে শখ করে দেখাচ্ছে। লফটে এসে সত্যি ভালো লাগছে যে কটায় দেখাচ্ছে, ঠিক আছে। তো আপনাদের জন্য দেখাচ্ছি, দেখুন। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা দেখতে থাকুন, লাইক করবেন। একটা মাদা দেখাচ্ছি, এরপর একটা নরটা দেখাবো আপনাদেরকে। যে মাদাটা দেখালাম তারই নর আছে, তো এর সাথে পেয়ার আছে, দেখুন চোখের কোয়ালিটিটা দেখুন, খুব সুন্দর আছে। এরও পরটা দেখে নিন, প্রচুর ছটফট করছে এটা, তো দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। সামনে লুকটাও দেখে নিন, কত সুন্দর লুক আছে। এটা নর আছে, যে মাদাটা দেখালাম তারই এটা নর আছে, এর সাথে পেয়ার আছে, খুব সুন্দর মানিয়েছে পেয়ারটা। একটার পর একটা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং one moon চ্যানেল দেখতে থাকুন, আপনাদের জন্য ভালো ভালো যেন ভিডিও আনতে পারি। তো দেখুন আবার একটা মাদা দেখাচ্ছি আপনাদেরকে।
লাইন।
সে ওড়ার লাইন ভালো আছে, তো এটা ওড়ার লাইনের পায়রা আপনাদের শখ করে দেখাচ্ছে। এটা মাদা পায়রা আছে, তো দেখুন এরও চোখের কোয়ালিটি দেখে নিন, কত সুন্দর কোয়ালিটি আছে। একটার পর একটা শখ পাচ্ছি, তো দেখুন এই ধৈর্য ধরে দেখতে থাকুন। এর পরটা দেখে নিন, একটু ছটফট করছে, ঠিক আছে। সামনে লুকটা দেখুন, একটা মাদা পায়রা আছে, তো মাদা পায়রাই দেখে লুকটা দেখেছেন কত সুন্দর। এরপর নটটা আপনাদেরকে দেখাবো, এর সাথে যে পেয়ার রাখা আছে, যেটা মাদার আগে শখ করুন, সামনে লুকটা দেখে নিন।
এবার আপনাদেরকে একটা যে মাদাটা দেখালো তারই নর আপনাদেরকে দেখাচ্ছে। তো নটটার পেয়ারটা দেখো, নটটা পেয়ারটা দেখছেন খুব ভালো মানিয়েছে। তো নটটা আপনাদেরকে দেখাচ্ছি, যে আগে মাদাটা দেখলেন এর সাথে নটটা পেয়ারটা খুব ভালো মানিয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। তো নটটা দেখুন, নখের নটটার চোখের কোয়ালিটিতে দেখুন, চোখটা দেখতে পাচ্ছেন?
মুখে ঢুকতে দে।
যে কটাই দেখাচ্ছি বা যে কটাই লফটে আছে সব টপ কোয়ালিটি, একটার পর একটা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি।
দে।
তো এর পরটা দেখে নিন, পরটা দেখেছেন কত সুন্দর, এর ওড়ানো ভালো আছে, ঠিক আছে। এর সামনের লুকটাও দেখুন, কত ছটফট করছে দেখেন, লুকটা দেখছেন কত সুন্দর লুক আছে। আপনাদেরকে দেখাচ্ছি আজকে মানে লফটে একটার পর একটা পায়রা শখ করে দেখাচ্ছে, খুবই ভালো লাগছে এরকম কালেকশন দেখে, যে ভিডিও বানাতেও ভালো লাগে এরকম কালেকশন থাকলে, যে কিছু কালেকশন আছে। এটা নর আছে দেখুন, ঠিক আছে, এর ওড়ানো ভালো আছে। এবার একটা দেখাচ্ছি কালেঙ্কার বাচ্চা আছে, লাল আবলুক আছে। তো চোখের কোয়ালিটিটা দেখুন বাচ্চার, আপনাদেরকে শখ করে দেখাচ্ছে, দেখছেন চোখের কোয়ালিটিটা দেখুন, আবলুক আছে। এর পরটাও দেখে নিন বাচ্চাটার, ঠিক আছে। সামনের লুকটা দেখুন, লুকটা আপনাদেরকে ভালো করে দেখার চেষ্টা করছি। লুকটা দেখছেন বাচ্চাটা কত সুন্দর লুক এসেছে, তো দেখুন বাচ্চাটা নর মাদা কি
নর।
নর আছে এটা, তো নরটা দেখুন বাচ্চাটা আমার নর আছে, আপনাদেরকে শখ করে দেখাচ্ছি,
জোড়াটা খালি উপরে চলে গেছে।
ঠিক আছে।
বাইরে ছেড়ে দেবো আমি? হুম, দিয়ে দাও।
আমি উড়ে যাবে। তুই নেট ছেড়ে দিবি, কালকে সন্ধ্যেবেলায় পেয়েছি।
এবার একটা দেখাচ্ছি গোলা ম্যাড্রাসি নর আছে, তো দেখুন এর চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। লফটে যে কটা পায়রা দেখালাম, অবশ্য ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা দেখতে থাকুন, একটার পর একটা আপনাদের জন্য আনছি ভালো ভালো ভিডিও, ঠিক আছে। এর সামনের লুকটাও দেখুন, এর পরটা দেখে নিন, ঠিক আছে। এটা নর আছে। এবার একটা নর আপনাদেরকে দেখাচ্ছি,
চোখের লাইনেরই নয়।
এর চোখের লাইনের আছে, তো চোখের কোয়ালিটিটা দেখে নিন।
ব্যাস ব্যাস, ছেড়ে দাও তো।
তো একটার পর তো একটা দেখাচ্ছি আপনাদেরকে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং দেখতে থাকুন one moon চ্যানেল। এবং এই একটা নর দেখাচ্ছি, চোখের কোয়ালিটিটা দেখে নিন, এর পরটাও দেখুন। তো লফটে সত্যি ভালো লাগলো, একটার পর একটা দেখিয়ে যাচ্ছে, পেয়ারগুলোও ভালো লাগলো, এর কালেকশানগুলো সত্যি ভালো আছে, ঠিক আছে। সামনে লুকটাও দেখে নিন, খুব একটা পায়রা ধরে না, তো দেখতেই পাচ্ছেন প্রচুর ছটফট করছে, আপনাদেরকেও দেখাচ্ছে।
এবার করা যাবে।